রাস্তাগুলো সেই সুন্দর।
দেওয়ানা বিয়ারা সব লামাইন কি করে।
আমি তো দাওয়াতই যাই না বেটা।
আমার উচিত দাওয়াতে কেউ নিতে পারে ঘরে বগলের বিয়ে হয়, ঘরে বগলের বিয়ে হয়, ঘরে বগলের বিয়ে হয়।
তাইলে দাওয়াত দিয়ে তো যাই না, বিনা দাওয়াতে যাবো কেমনে? ভাই নিজের আত্মীয় স্বজনের বিয়ে খাওয়া যে একটা মজা।
আর কেউটা খাসবা না কাছে। আরে হ্যাঁ, ইমরানের নাম্বার আমার তো নেই।
চলে আসলাম মেঘনা নদীর পাড়ে।
কালা কালা ফোন দিলে সমস্যা, হ্যাঁ না আইলে বিলটা করাই দিবে না, হ্যাঁ ডাইনিং দিয়ে বিল করাই।
এখানে একটা চায়ের দোকান আছিল রে,
এই যে এটা এই
এটাই চাই তো।
একসাথে আমার এখন স্মৃতিশক্তি দেশ।
ঠান্ডা মুন্ডা লমু রে, হ্যাঁ ঠান্ডা মুন্ডা লমু।
আসলে কেউ যদি এটা সরাসরি এসে না দেখেন তাহলে এটা সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন না। আমি খুব কাছাকাছি যাবো, আপনাদেরকে দেখাবো। এটা একটা মসজিদ, ছোট মসজিদ, একদম নদীর পাড়ে পার গেছে, ঠিক আছে। এটা আগে অতীতে ছিল না, আমি আগে আসছিলাম প্রায় 6-7 বছর আগে, তখন এখানে দেখেন আপনি একদম নদীর পাড়ে, মানে এটার ভিতরে কোনো ইয়েই নেই, ফ্যানই নেই আপনার মসজিদের ভিতরে কোনো ফ্যান নেই সম্ভবত, কারণ এখানে আমি পূর্বে যখন আসছিলাম তখন মসজিদই ছিল না। আর এই জায়গায় আপনার ফ্যান লাগানো হয় না, যদি দেখলাম লোকজন কথা বলতেছে, কারণ এগুলো সবগুলো জানালা খুলে দেয়, সামনের পাটটাও খুলে দেয়, এর কারণে এই জায়গায় কোনো ফ্যানের দরকার পড়ে না। বুঝছেন? এটা ঘাট পার, ঘাট পার মানে চোখে আইসে যদি জায়গাটা দেখেন তাহলে ভালো লাগবে, কারণ এটা অন্য সব নদীর পাড়ের মতো না, এটা একদম সবুজ এক পাশে, আরেক পাশে আপনার নদী, ঠিক আছে। দেখার মতো একটা জায়গা। এই সেই জায়গা, অসম্ভব সুন্দর এক জায়গা। এই যে মেঘনা নদী, এই যে মেঘনা নদীটা, যে কিছুক্ষণ আগে যে ব্রিজটা দেখলাম, ব্রিজের এটা আর কতটুকু সামনে আসছে আপনাদের জন্য, ঠিক আছে। এই যে মেঘনা নদী বয়ে গেছে দেখেন আপনারা, এই যে
বিয়ার বয়স শেষ
ওই যে দাউদকান্দি ব্রিজের ইয়া দেখা যায় আর কি, অনেক দূরে,
বিয়া করে লাগার কদিন হরে শিব কয় না।
এই একটা দে, তুই আর কাকা একটা আর তুই খা।
ঠিক আছে। অসম্ভব সুন্দর।
তুই আমি কে ভাঙতাম, তুই আতলো, তুই বাং ভাঙ্গা খাই আমার,
আমি একদম খুব কাছাকাছি যাবো আপনাদের জন্য, ঠিক আছে।
তুই খা খাইয়া কাকার দে, তুই খাই আমার।
এই নদীগিরা মানুষের অনেক অনেক কর্মস্থান আছে এই জায়গায়। এসব আমাদের রাতের বেলা আপনার মাছের জন্য যে খের দেওয়া হয়, খের দিয়া, ঠিক আছে। মানুষ মোটরসাইকেল নিয়ে আসতেছে, এখানে ট্রলার বাঁধা, নৌকা বাঁধা, মানুষ আসে, কারণ জায়গাটা এমন। দেখেন পারঘাট, আসলে এর চেয়ে সৌন্দর্য আর কি হতে পারে, আল্লাহর কত সৌন্দর্য।
আলহামদুলিল্লাহ, কত সুন্দর জায়গায় আসলাম।
বিয়া তবে ভিডিও দেখছিলাম, মানে কেমন আছে?
অনেক বছর পর মেঘনা নদীর পানি দিয়ে মুখ দিতেছে, লম্বা একটা সময়। এখানে অনেক রাত পর্যন্ত মানুষ থাকে, যা শুনলাম, মানুষ গোসল করে। আসলে এর চাইতে তৃপ্তি আর কি আছে।
আচ্ছা, রেডি, 1 2 3 গো।
আসলে এটা অসম্ভব সুন্দর একটা জায়গা।
এটা নামাই লইছি না তুই?
আচ্ছা ঘুরে যান, এখানে ঠিকানা দেওয়া আছে, আমি ঠিকানাটা পোস্ট করে দেবো ভিডিওর ভিতরে, আপনারা দেখে আসতে পারবেন অনেকেই।
আচ্ছা, আগেটা কেমনে রুটে চলেছে না বড়
খুব সুন্দর একটা জায়গা। আর কয়েকদিন পরে এখানে পুরা বর্ষাকাল চলে আসবে, তো একদম পানির ওই ঘাট পাড়ে চলে যাবো, এই ঘাটের থেকে একদম উপরে চলে যাবো পানি, ঠিক আছে। পানি এসে বাড়ি খাবে, যখন ট্রলার যায় তখন একদম সমুদ্র সৈকতের মধ্যে পানিটা এসে বাড়ি খায় ঘাটের ভিতরে, ওটা অসম্ভব সুন্দর, ঠিক আছে। তখন আর বেশি মানুষ হয়। এখন তো একদম আপনার মানে নদী একদম শুকার মতোই, এই যে শুকনা, ঠিক আছে। যারা ভিডিও করবো আরেকজন গ্রামের চাচা লাগে আর কি, এদিকে থাকে, উনি আর আবার গাইড করতেছে, বইটালো, ঠিক আছে, এই লো এই লো, প্যান্ট শার্ট পরে কি মাঝির দৃশ্য করা যায়, এই ডিজিটাল মাঝি। অসম্ভব সুন্দর এক দৃশ্য।
আমার কাকা একটা ব্লগার।
দেখেন ওই দূরে পাখি যে চলে গেল গা, কারণ সন্ধ্যা হয়ে আসতেছে, যে যার যার নিরে যাইতেছে। হয়তো ভাই নদীটা তাদের একটা পথের মানে বাসার ঠিকানা, যে এটার উপর দিয়ে গেলে তারা ঠিকানাটা খুঁজে পাইব। এখন সম্পূর্ণ নদীর উপর দিয়ে যেতেছে। দেখো অনেক সময় অনেক ঘোরাঘুরি করলাম, বাড়ি খুব কাছাকাছি, বেশি দূরে না। এই যে আপনাদেরকে এই জায়গার ঠিকানাটা দিতেছি। এখানে জানি গ্রামের মহিলা মানুষ জানি বাচ্চারা জানি গোসল করে কাপড় পরিধান করতে পারে, তার জন্য এটা ব্যবস্থা করেছে। এই যে ঠিকানা, এটা হচ্ছে ঠিকানা এই জায়গার। কেউ আসলে এই ঠিকানা অনুযায়ী আসতে পারবেন, এসে ঘুরে যেতে পারবেন। মানে এটার ভাষা জানা নাই আমার, এত সুন্দর দেখেন।
এত ছবি উঠলে অন্ধকার উঠবো না রে।
এমনি না।
আল্লাহ হাফেজ।